মালিনী,
বলো,
একেবারে চেয়ে দেখো মালিনী,
কে কি কে কি দেখছি গো?
এ কি
এবার বুঝতে পারছো
এমা মায়ের
এত স্বর্ণ, এত অলংকার কোথা থেকে আসলো?
বলো না, আমার অঙ্গের দিকে চেয়ে দেখো
মালিনী?
ও দিদি,
কত স্বর্ণ অলঙ্কার হয়েছে।
শোনো, আমাদের নয়, একটিবার চেয়ে দেখো, চেয়ে দেখো মালিনী, এরকম ভাব কি বন্ধু।
বলো এমা
আমরা বড়লোক হয়ে গেছি।
কত গহনা।
হ্যাঁ
কি
না না, বৌমাকে আজকে সুন্দর লাগছে, অষ্ট অলঙ্কারের পরিধান।
তুমি চুপ করো,
না না, তাই বলছি,
চুপ করে থাকো তুমি।
আনন্দে আনন্দে।
তবে শোনো, মায়ের পুজো করে এত গহনা হয়েছে আমাদের,
বলো না।
হ্যাঁ, আর আমাদের অভাব নেই, দারিদ্রতা নেই।
আর আবার থাকবে না।
তবে শোনো মালিনী, আর একটি কথা তোমায় বলি, আজকে আমাদের অভাব নেই, দারিদ্রতা নেই, সত্য।
বলো বলো,
তবে মা কি বলেছে জানো?
কি বলেছে?
মা বলেছে অভাব দারিদ্রতা না থাকলেও আমাদের জাতি ব্যবসা কিন্তু কখনোই বন্ধ করা যাবে না।
ও, মাছ বিক্রি বন্ধ করা যাবে না।
তাই সবই হয়েছে, এবার আমরা দুটো ভাই তাহলে মৎস্য বিক্রি করে আসি।
তবে দাদা, তোমরা তো নিত্য নিত্যই মাছ ব্যবসা করতে যাও, তবে আজকে না হয় তোমরা ঘরে বিশ্রাম করবে, আমরা দুই জা মিলে আজকে আমরা মৎস্য বিক্রয় করতে যাব।
বৌমা,
হ্যাঁ, তোমরা অনেক পরিশ্রম করেছো, ক্লান্ত হয়ে পড়েছো, একটু বিশ্রাম করো, আমরা দুজনে যাই আজকে।
হ্যাঁ, তাহলে আজকে আমরা দুই ভাই যাব না।
না, তোমরা দুই ভাই যাবে না।
তবে বেশ, কর্ম আমাদের, তখন তোমরা যেতে পারো, যাও।
ঠিক আছে।
বেশ দাদা।
জয় রাধে। তবে সত্য কথা মা, এই মনসার পূজা যদি কেউ ভক্তিভাবে করে তার সংসারে দরিদ্রতা থাকবে না। কারণ মায়ের একটি এমন একটি আশীর্বাদ আছে, দেখবেন যে বাড়িতে মায়ের পূজা হয় তাদের সংসারে অভাব দারিদ্রতা থাকে না, অশান্তি থাকে না। কারণ এই জগতে সংসারে যদি জ্যান্ত দেবতা থাকে সেটা মনসাই আছে। এই যেখানে বসে গান শুনছেন, গান শুনতে শুনতে যদি মনে একবার মনে মনে বলেন যে এরা গান ভালো মন্দ যাই করুক দেখতে ভালো লাগছে, বাড়িতে এক পালা গান দেবো, তো বাবা ওর কিন্তু হাজার হাজার কান, মনে মনে বললেও বুঝতে পারবে।
শুভ সত্য ঘটনা। ডবগুলে আমি গান করতে গেলাম, বাড়িওয়ালা গিয়েছিল ভিক্ষা করতে, বলেছিলাম ও ভিক্ষা করতে গিয়েছিল না। মনসা পূজা করতে হলে ভিক্ষা করতে হয়, ভিক্ষা করতে যায় নাই বলে কি হয়েছিল যেন, দোতলা করে প্যান্ডেল করেছিল। শুকনো খরা দিন, মেঘ নেই, বাতাস নেই, ঝড় নেই, জল নেই। আসলে যাবো, ঝট করে কোথা থেকে একটা মেঘের চটা উঠে আসলো, প্যান্ডেলটাকে নিয়ে চলে গেল মাঠের মধ্যে। সবই কিছু উড়ে চলে গেল বাবা, কিন্তু মায়ের এই সামান্য একটু ঘট একটু নড়লো না। তো মায়ের কৃপা আছে মা, তাই সবাইকে বলবো মায়ের প্রতি ভক্তি রাখবেন, সংসারে অভাবে থাকবে না। একবার সবাই মিলে মনসার নামে বলুন, নিতাই গৌর হরিবল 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 হরিবল। আচ্ছা, তোমরা মাছ বেচতে যাবে, তোমাদের মাছের সেই পাত্র কই?
আছে আছে।
ওরে বাবার, ওর মধ্যে সব মাছ পরিয়ে দিয়েছ,
হ্যাঁ
আজ তো সব খই ফুটছে মুখে। আচ্ছা বেশ, তাহলে আমরা দুজনে বসে থাকি, তোমরা মাছ বিক্রয় করে আসো।
ঠিক আছে। ছোট চল, কোন গ্রামের দিকে যাবি বল আজকে? আজকে কোন দিকে যাবি বলতো?
কোন দিকে যাবে গো?
সেই চম্পকনগরের দিকে আমরা যাব।
বেশ, তবে কেমন করে হাত ছাড়বি?
চল। হাত ছাড়।
তবে হাত ছাড়বো। হই ও মাছ, ও মাছ নিবি গো, ও পাড়া
মাছ
ও মাছ আনলি? হ্যাঁ, বলছি তোমাদের কাছে কি মাছ আছে গো?
অনেক কিছু মাছ আছে।
আচ্ছা নাম তো বলো শুনি, একটা মাছের নাম তো বলবা, মাছ নাম না শুনে কেমন করে নেবো?
হ্যাঁ, তোর হাঁড়িতে কি মাছ আছে ভাই?
ওরে আমার জেলে মাছ ধরেছে, টাটকা খাই না।
থামো থামো থামো, বলছে দেখি তোমাদের মাছ।
হ্যাঁ, এই
আরে দেখি টিপি দেখি, বলছে টাটকা খয়রাও বাবা, খয়রা মাছ টাটকা হয়।
টিভি দেখো মানে
মাসি ভিন ভিন করছে।
ভিন ভিন করবে না?
ওই দেখো মাসি বসে পৌঁছে গেছে, দেখি দেখি দেখি।
এই হাত দেবে না।
এই
আরে ওই টিপি দেখবো, হাত দেবো কেন?
এই টিপি দেখা স্বভাব গেল না তোমাদের? আর জিনিস নিবা তো টিপা টিপি কি আছে?
না না, পয়সা গেছে কি দেখবো না?
ওরে বাবা রে,
এটা কি মাছ?
এমনি ও দূর থেকে দেখো, টিপি দেখা হবে না।
মাছ না দেখালে মাছ না দেয়।
এই দেখো, দূর থেকে দেখো, দেখতে পেয়েছো? আবার হাত দিচ্ছ?
মাছ তোমরা কেউ নিও না গো, পয়সা গেছে, মাছই ভিন ভিন করছে।
এই মাছি কোথায় ভিন ভিন করে?
ওরে ছি ছি,
ভালো জিনিসের উপর মাছি ভিন ভিন করে।
ভালো যে
আরে বুঝতে পারছো না, আরে উনি হচ্ছে জাতিতে হালদার, উনি এই পাড়াটায় মাছ ব্যবসা করে খায়।
হ্যাঁ,
ও বাবা, বললেই হয় যে তোমার ব্যবসা চলছে না, আমাদের নামে এত দুর্নাম করছো কিসের জন্য?
তাহলে তুমি কি বুঝবে?
কথাটা সত্য, ব্যাপারটা কি জানো? এখনকার দিনে যদি মেয়ে ছেলে ব্যবসায়ী কোনো গ্রামে ঢুকে, বেটা ছেলে ব্যবসায়ীকে ব্যবসা চলবে আর? তো বলছে মারে তোরা এই গ্রামটা ছেড়ে ওই অদূরে, হ্যাঁ অদূরে বড় বড় বাড়ি দেখা যায়, ওই গ্রামে গেলে সবাই মাছ নেয়।
সামনে যাব। ওই গ্রামটার নাম কি গো?
ঘোষপাড়া। আরে ওই গ্রামটার নাম হলো চম্পকনগর।
চম্পকনগর।
হ্যাঁ, ওই গ্রামে গেলে তোমাদের কাছে যত মাছ আছে।
ঠিক আছে। কি কেমন? ও হ্যাঁ হ্যাঁ, ওরে ছি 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 ছি। তোমার কিসের হিংসা গো? আমরা বাচ্চা বেশ তো তোমাদের কিসের হিংসা?
আরে তা নয়, আমার মেয়ে ছেলে দেখলে ভয় লাগে।
ভয় লাগে?
হ্যাঁ ওই জন্য বলছি মা তোরা এই গ্রামটা না অন্য গ্রামে যায়।
ঠিক আছে, তোমার কথাই রাখলাম, সামনে গ্রামে যাবো, থাকো।
হ্যাঁ আচ্ছা বেশ রাখো।
এবার শেখানো ইতে তারা গো গমন করিল। এবার চম্পকনগরে তারা গো উপনীত হইলা। তোমরা কেউ মাছ নেবে গো? মাছ নেবে? ভালো ভালো মাছ আছে। ও মাছ,
এই মাছ,
মাছ লাগবে নাকি গো?
এই মাছ, হ্যাঁ
এই শোনো শোনো, তোমরা কোনোদিন ব্যবসা করেছ?
করিনি তো।
তোমাদের কণ্ঠে স্বর শুনে মনে হচ্ছে না তোমরা ব্যবসা করো। এই মাছ মানে মনে হচ্ছে মাছ সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে, এই মাছ
কি করে ডাকে?
নয়।
ঘরের মধ্যে যদি কেউ বসে থাকে ওইভাবেই ডেকে আনতে হয়।
তাই তো আজ তোমার মাছের প্রয়োজন, এখনো তো কেউ এলো না মাছ নিয়ে, তবে কি আজ আমি মাছ পাবো না?
বলি মা
মাছ নেবে গো
দাঁড়াও গো, দাঁড়া। এ কি মালিনী সুমালিনী,
রানীমা,
এ কি অবস্থা তোমাদের মা?
রানীমা?
কেন মা
আজ তোমাদের পরনের বসন জুটত না, আজ আমাদের সন্তান মাছ বিক্রয় করে সংসার চালাতো, আজ ঝালুয়ার ভালো। আজ এ কি দেখছি তোমাদের, কত কিছু তোমাদের গহনা গলায়।
এমন কি দেখেছি?
বাবা তোমাদের পোশাক দেখে মনে হচ্ছে কত সুন্দর সুখী আছো। বেশ, তোমরা সুখে থাকো।
ভালোই আছে না, আমরা ছোট নয়, এখন আমরা বড় হয়েছি।
তাই তো
হ্যাঁ, আর ছোট নয় আমরা, কত গহনা হয়েছে আমাদের গায়ে দেখেছি।
কেমন করে হয়েছে মা?
আর সে কথা বলো না।
ও দিদি
কেন
বলবো বলবো
বলো, রানী তোমা কিছু হবে না,
এই বলবো রানীমাকে বলবো সব কথা।
বলো।
শোনো, তোমাদের সন্তান আমাদের প্রতিধন গিয়েছিল মাছ ধরতে, গিয়ে একটা সুন্দর ঘট পেয়েছে।
বলো মা? হ্যাঁ মা।
সেই ঘট নিয়ে আমরা ঘরে বসিয়ে ভক্তিভাবে পুজো করছি। সেই পুজো করার ফলে আমাদের এত গহনা, বাড়ি ঘর, টাকা পয়সা অনেক হয়েছে। সেই দেবী মনসার পুজো।
আমরা বড় লোক হয়েছি
মালিনী, হ্যাঁ সুমালিনী,
আর আমরা গরিব থাকবো না।
মা।
এ কি বলছো মা?
হ্যাঁ মা,
তবে তোমায় একটি কথা বলবো মা, তোমাদের ওই ঘরটি আমায় দেবে মা?
কি এই ছোট
আমি যে মাকে আনবো আমার মন্দিরে,
হ্যাঁ
ঘর দেওয়া
আমিও জানবো আমার এই চম্পকনগরে আমি যে আমার সংসারের উন্নতি চাই, আমার চম্পকনগরের উন্নতি চাই মা, আমাদের সন্তানদের যেন ভালো হয়, আমায় দিবি মা?
কেন দেবো না? তুমি তো রানীমা আমাদের, একটি ঘট আমরা দিতে পারি।
হ্যাঁ তবে আমায় দাও মা।
চলো আমাদের মন্দিরে,
বেশ
চলো।
আমাদের মন্দিরে নিয়ে গিয়ে একটি ঘর তোমাকে দেবো।
চলো।
এবার সেখানে হো এতে তারা গো গমন করিল।
আইরে কত দূর ইতে তারাই আমার আর কত দূর গেল মা। এইবার আপন মন ধীরে গিয়ে এবার উপনীত হলো মা।
মালিনী এসো মালিনী,
এসো এসো এসো। আরে মাছের ডালিটা তো যে হাত পা ধুয়ে আয়। আর পারছি রে বাবা।
কি গো মালিনী,
কি
তোমরা গেলে আবার চলে আসলে, ব্যাপারটা কি?
এই ফিরে আসলাম,
খরিদ্দার ভালো পেয়েছিল, মাছ ছিল সব বিক্রয় হয়ে।
বেচা কিনা হয়ে গেছে তাড়াতাড়ি।
বেচা কিনা হয়ে গেছে?
হ্যাঁ,
কাল থেকে তোমাদেরকে পাঠাবো, আমরা যাবো না। খুব ভালো পাচ্ছ তোমরা।
কার সঙ্গে যেন কথা বলছো,
ওরে মা সনকা এসেছে, রানীমা।
কি বললে?
হ্যাঁ রানীমা এসেছে, রাজমাতা সনকা এসেছে।
মাতাই তবে কেন এসেছে?
কেন এসেছে কেন? মায়ের একটি ঘর আর রাজমাতা নিতে চায়।
কি বললে?
হ্যাঁ
কি বললে মালিনী, কি বললে? আজকে সেই রাজমাতা মায়ের মঙ্গল ঘট নিতে এসেছে।
হ্যাঁ গো হ্যাঁ, বলো,
মালিনী, মালিনী, এ কি মায়ের কথা সব মিলে যাচ্ছে। মা বলেছে একটি ঘর যদি সেই রাজমাতা কোনোদিন নিতে আসি, সেই ঘট মায়ের হস্তে তুলে দিতে।
তুমি উঠে এসো।
তাহলে একটিবার তুলে দাও সেই মায়ের হস্তে সেই ঘট, তুলে দাও, তুলে দাও মালিনী, মায়ের হস্তে তুলে দাও সেই ঘর।
ঠিক আছে, মায়ের একটি ঘর দেব। এই ছোট, মায়ের ঘর দিতে বললো, কিন্তু সেই মায়ের ঘর আজকে নিয়ে আয় ভাই, নিয়ে এসে মাকে দে।
একই রানীমা,
জানো
আজ তুমি আমাদের এই দারিদ্র মন্দিরে দর্শন দিয়েছ,
ওরে বাবা,
তব চরণে প্রণাম রানীমা।
আশীর্বাদ করি বাবা, তোমাদের মনোবাসনা পূর্ণ হোক, তোমরা সুখী থেকো।
তবে বলতে পারো রানীমা, আমাদের এই দারিদ্র মন্দিরে তোমার আগমন কেন হয়েছে?
আজকে আমি এসেছি জানো বাবা, আজ আমি বৌমাদের মুখে শুনেছি তোমরা নাকি ঘট পেয়েছো।
কেন গো রানীমা?
আজ ওই ঘটের মধ্যে আমায় একটি ঘট দেবে বাবা।
কি করবে তুমি
আমি যে মঙ্গল ঘটে আমি মন্ত্র আজ ভক্তি ভরে আমিও যে পূজা করবো বাবা।
রানীমা? আজ তোমার বৌমা তোমাকে বলেছে এই ঘটে পূজা করলে সংসারে দারিদ্রতা থাকবে না, অভাব থাকবে না।
হ্যাঁ,
তাই শুনে ছুটে এসেছো ঘটে নিতে।
আমি যে নিতে এসেছি।
এটা সত্য কথা, এই ঘটে পূজা করলে সংসারে দারিদ্রতা থাকবে না, অশান্তি থাকবে না।
কিন্তু এটা জানো রানীমা, ঘটে যদি কোনো কারণে আমার যোধা কারো বংশে ভাতি দেবার জন্য কেউ থাকবে না।
বলো হ্যালো বলো, এ কি বলছো বাবা?
হ্যাঁ রানীমা,
আমি হলাম এই চম্পকনগরের রাজমাতা, এই ঘটের আমি অমর্যাদা হতে দেব না বাবা।
সত্য বলছো।
আমি সত্যই বলছি।
তবে বেশ মা, এসো এই ঘটে তোমার মস্তকে তুলে দিচ্ছি।
বেশ,